প্লেটগুলো কোথায়?
মাঝখানে বসাও, পায়ে লাগবে ঠাকুরের। এইদিকে দাও, ফুলটা হয়নি, দাও এই পাশে দাও, এইভাবে গুঁজে দাও। এই মুখটাই তো দেখা। তালের বড়া দাও ঠাকুরের একটা করে। বাবা সত্যি পায়ে লাগছে কিন্তু তোমার। বড়া তুলে দাও, অন্য কিছু দিতে হবে না, তালের বড়া দাও তাহলে হবে।
নাড়ু দাও একটা গোপালকে। গোপালকে নাড়ু দাও। গোপালকে বলো গোপাল খাও।
কেন?
গোপাল খাবে না?
দিয়েছি দিয়েছি ভাই, দিয়েছি।
গঙ্গা জল ছিটিয়ে দিয়েছে বাবা, আর লাগবে না।
দিও না, জল কেউ পড়ে যেতে পারে তো। এই ফুল চন্দ্রাবলী রাখে নাম মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভজন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাদেবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকী রাখিল নাম দেবসৃষ্টি স্থিতি, বুদ্ধ রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত।